কুমিল্লার লালমাইয়ে এক সংখ্যালঘু পরিবারের জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ পাওয়া গেছে স্থানীয় বাসিন্দা নজরুল ইসলামের বিরুদ্ধে। শুক্রবার 16 মে সকালে উপজেলার বাগমারা দক্ষিণ ইউনিয়নের পশ্চিম অশ্বত্থতলায় এই ঘটনা ঘটে। এ ব্যাপারে জমির মালিক গোপাল পাল বলেন, দীর্ঘদিন ধরে পাশের বাড়ির বাসিন্দা নজরুল ইসলাম আমাদের চলাচলের রাস্তা সহ দোকানপাট উচ্ছেদ করে জমি দখলের চেষ্টা করে আসছে। এ নিয়ে আদালতে একটি মামলাও চলমান। মামলা চলমান অবস্থায় আদালতে নিষেধাজ্ঞা অমান্য করে দ্বিতীয়বারের মতো আজ শুক্রবার সকালে 2 শতাধিক ভাড়াটে লোক নিয়ে এসে নজরুল আমাদের বাড়ির রাস্তা এবং দোকান দখল করতে আসে। স্থানীয়দের সহযোগিতায় আমরা তাদেরকে প্রতিহত করি। পরে লালমাই সেনা ক্যাম্পের সেনাবাহিনী এবং লালমাই থানা পুলিশ ঘটনাস্থলে এলে বহিরাগতরা পালিয়ে যায়। আদালতে মামলা করার পরও আমরা তাদের হামলার ভয়ে আতঙ্কে থাকি। এক্ষেত্রে প্রশাসনের সহযোগিতা কামনা করছি। এ বিষয়ে জানতে নজরুল ইসলামকে মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। লালমাই থানার অফিসার ইনচার্জ শাহ আলম বলেন, ঘটনাটি শোনার পরপরই সেখানে পুলিশ পাঠিয়েছে। যেহেতু আদালতে নিষেধাজ্ঞা আছে, তাই উভয় পক্ষকেই সেখানে কাজ না করতে বলা হয়েছে।
আমার নাম হলো গোপাল, আমার বাবার নাম হলো শ্রীকৃষ্ণ কুমার পাল, বাগমারা পশ্চিম অশ্বত্থ, লালমাই উপজেলা, কুমিল্লা। আমার জমি নিয়ে মানে জোরভাবে চক্রান্ত চলতেছে। নজরুল ইসলাম পিতা হলো আব্দুল গফুর, তার সাথে আমার সমস্যা ঝামেলা চলতেছে। এখন গত এগুলা সে বাড়িতে অনেক করার পরে হ্যাঁ বলতেছে যে জায়গা সম্পত্তি মাপবো। বললাম যে জায়গা সম্পত্তি মাপার সমস্যা নাই, তুমি মাপ দিয়ে করো। করার পরে দেখা যায় দুই জায়গায় সম্পত্তিটা দুই দাগে পড়ছে, তার জায়গাটা 250 জায়গা তার বরাবর আছে, দুই দাগে পড়ছে। করার পরে হ্যাঁ বলতেছে যে আমাকে এই দাগে সম্পত্তি দিতে হবে, আমি অন্য দাগে লইতে না, কিন্তু আগে সবকিছু চৌদিক ভিতরে এখনো আছে, এখনো বলবৎ আছে। সেটা থাকাকালীনও এ আবার সে আমার এখানে আসছে, আমার জায়গার উপরে জোরপূর্বকভাবে দখল করে 200-250 লোক নিয়ে এবং নজরুল ইসলাম তার সন্ত্রাসী বাহিনী নিয়ে দখল করার জন্য দুই দুবার আসছিল। এরপর থানাও বসাইছিল, থানা কোনো বসালো না। এরপর আমরা কোর্টে চলে গেছি, কোর্টে থেকে নিষেধাজ্ঞা আনছি। এরপরে আমি সাত ধারা একটা করছি এবং আমার এই জায়গার উপরে একটা আমি মামলাও করছি, ঠিক আছে। এখন নিষেধাজ্ঞা যেটা করছে ওটা কিন্তু তার কাছে আছে, নোটিশ দুটো পক্ষে নোটিশ আসছে, তারা বলে গেছে থানা থেকে, আমাকে বলে গেছে, তাকে বলে গেছে এখানে আপনি জোরপূর্বক কিছু করতে পারবেন না এবং যে এখানে যখন কোর্টে চলে গেছে কোর্ট দেখবো কি করা যায়, ঠিক আছে, কোর্টে ফয়সালা দিব। এই পর্যন্ত। এরপরে এখন আজকে প্রায় 15-20 দিন পর এখন আজকে আবার আসছে জোরপূর্বকভাবে দখল করার জন্য নজরুল ইসলাম এবং তার সন্ত্রাসী বাহিনী নিয়ে প্রায় 200-250 লোক নিয়ে আমাদের এই জায়গাটা মানে এই রাস্তা নিয়ে এই জায়গাটা নিয়ে পুরো দখল করার জন্য আসছে। এটাতে আমাদের দোকান আছে, আমার ঘর বাড়ি আছে, সবকিছু আছে।
এটা আমাদের মেইন রাস্তা,
এটা হলো আমার মেইন বাড়ি, আমার বাড়ি ঢুকার রাস্তা, ঠিক আছে। রাস্তা রাস্তা সবকিছু মানে ও বন্ধ করে দখল করার জন্য আসছে, যে আমাদের রাস্তা দিবে না, কিছু দিবে না, আমাকে আরো ভয়ভীতি দেখায়, ঠিক আছে, দেখাই দিব, অনেক কিছু করবো, ঠিক আছে, এভাবে এই দেশে থাকতে দিব না, এভাবে এই দেশে কিভাবে থাকতে দেয় আমরা দেখবো। কোর্টের মাধ্যমে চাই সমাধান চাই যে কোর্টে যে ফয়সালা দিব এই ফয়সালা আমরা রাজি আছি, যেহেতু কোর্টে সে পায় নিব আর আমরা পাইলে আমরা নিব। এই জায়গাতে আমরা মুগ্ধ আছি, ঠিক আছে। সে এখন বলতে যে এই জায়গা আমার, হ্যাঁ জোরপূর্বকভাবে 200-250 লোক নিয়ে সন্ত্রাসী নিয়ে এখানে দখল করতে আসছে, এটা আমাদের মুগ্ধ জায়গা। হ্যাঁ ওকে বুঝাতে হচ্ছে 87 সন থেকে বুঝাতে দেওয়া হয়েছে, 87 সন থেকে বুঝাতে দেওয়া এবং তার চতুর্দিক সবকিছু আছে, দখলে আছে, জায়গা বরাবর সবকিছু আছে, তার ঘর বাড়ি এবং সে ভাড়াটি আজ 20 বছরের উপর সে ভাড়া খাইতেছে এই জায়গা।
আজকে তারা প্রায় 200-250 লোক নিয়ে আসছে আমাদের উপর হামলা করার জন্য। এই যে নজরুল ইসলাম, সে আমাদের মহিলাদের উপরও সে ঝাঁপিয়ে পড়ছে, জোরপূর্বকভাবে সে দখল করবে। আমরা কিভাবে এখানে থাকবো সে এটা দেখে নিবে। আমরা চাইতেছি একটা সুস্থভাবে ফয়সালা চাইতেছি যে আমাদেরকে আইন যদি আমাদেরকে যেভাবে ফয়সালা দেয় এভাবে আমরা মানিয়ে নিব, আমরা আইনের পথে যাব। আমরা কোনো আমাদের জোরপূর্বক কোনো ইয়ে নাই। আমরা এই জায়গা যদি চলে যায় আমাদের জীবন নাই, এই জায়গার উপরে আমাদের সবকিছু, আমাদের বাইরে হওয়ার পথ, ঢুকার পর সবকিছু।
আমার দলিলের জায়গাতে আইয়ানো জোরপূর্বক দখল করতে আছে নজরুল তার বেটি কি এর মধ্যে জানি লোক দিছে আইয়া আমরা জায়গার মধ্যে বিতর্কিতভাবে হামলা করতে আছে, জায়গার মধ্যে দখল করতেছে। একবার পুলিশ আছে, পুলিশে বাধা দিয়েছে, এরপরে আবার এই পুলিশ আছে আই বাধা দিছে, এরপরে আমি বাধা দিছে, মানতেছে না। এই জোরপূর্বক 200-250-300 লোক লইয়া আমরা জায়গা দখল করে বলে দিয়েছে। এখন আমরা সুষ্ঠু সমাধান চাইতে আছি, আমরা সুষ্ঠু বিচার চাই।